আরে ভাই রে ভাই, এবারে তাসনিয়া ফারিন লাইভে এসে জানালো এ কি কথা। তাসনিয়া ফারিন শাকিবের সঙ্গে এখন সোলজার সিনেমার শুটিং করছেন এবং এরই মধ্যে লাইভে এসে তাসনিয়া ফারিন জানালেন যে তিনি শাকিব খানকে বিয়ে করতে চান। একদম সরাসরি বিয়ের প্রস্তাব দিল শাকিব খানকে। তিনি বলেছেন শাকিব তার স্বপ্নের পুরুষ, শাকিবের যদি আরও তিন চারবারও বিয়ে হয় তারপরেও তিনি শাকিবকে বিয়ে করতে চান। হুট করে লাইভে এসে এই কথার মানে আমরা এখনো পর্যন্ত কেউই বুঝতে পারছি না। তবে অনুমান করা যায় যে শাকিব খানের সঙ্গে কাজ করতে করতে তাকে দেখে স্বপ্নের নায়ককে কাছে পেয়ে তিনি হয়তো আবেগে আপ্লুত হয়ে উঠেছেন। কিন্তু এতটাই আবেগ যে সরাসরি তাকে বিয়ে করার জন্য লাইভে এসে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই কথাগুলো তিনি বলছেন। পুরো লাইভটা জুড়েই ছিল তাসনিয়ার মুখে একটা হাস্য উজ্জ্বল চেহারা। তবে তাসনিয়া ফারিন এই কথাগুলো কেন বলেছে, আসলে তাদের মধ্যে ঠিক কি ঘটেছে এটা অবশ্যই আমরা কিছুদিন পরে হয়তো বুঝতে পারবো। তবে সবকিছু সাইডে রেখে তাসনিয়া ফারিন এবং শাকিব যদি একসঙ্গে বিয়ে করে তাহলে বিষয়টা কেমন হবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।